Welcome to the show.
ঈদুল ফিতরে বরবাদ দিয়ে রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। এবার কোরবানি ঈদে আসছে তার তাণ্ডব। হিট নির্মাতা রায়হান রাফি পরিচালিত তাণ্ডব ঘিরে ইতিমধ্যেই দর্শক উন্মাদনা তুঙ্গে। এবার সেই উন্মাদনা আরও বাড়িয়ে দিলেন শাকিব খান।
Why you know why? Cause the man Taandob ha ha ha.
রবিবার সকালে ফোরকাস্ট প্রকাশ করেন শাকিব। সঙ্গে লেখেন, সিনেমার ভূমিকম্প শুরু হতে চলেছে, বিশৃঙ্খলার নতুন রূপের মুখোমুখি হন। এখানে রয়েছে বহু প্রতীক্ষিত তাণ্ডবের পূর্বাভাস। টিজারে দেখা যায় মুখোশ পরা একটি গ্যাং এক ভবনে প্রবেশ করে সবাইকে জিম্মি করে। ধারণা করা যাচ্ছে সেটি এক টেলিভিশন চ্যানেলের ভবন। যেখানে প্রবেশ করে তারা সবাইকে জিম্মি করে ফেলে। এরপর আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে মুখোমুখি লড়াইও দেখা যায় সেই মুখোশধারী গ্যাংয়ের। ব্যাকগ্রাউন্ডে এক কণ্ঠে দেশবাসীর প্রতি এক বার্তা ভেসে আসে, যেখানে বলা হয় তাণ্ডব আসছে, সেই সাথে সবাইকে ঘরে অবস্থান করার অনুরোধ করা হয়।
সমগ্র দেশবাসীকে যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
এক পর্যায়ে মুখোশ পরা গ্যাংয়ের প্রধান শাকিব খান তার মুখোশ খুলে ফেলেন। ফোরকাস্টের এক ঝলকে জয়া আহসানকেও দেখানো হয়। টানটান উত্তেজনার ফোরকাস্টটি প্রকাশের পর থেকেই ঝড় তুলে ফেলেছেন সোশ্যাল মিডিয়ায়। অ্যাকশন ও সাসপেন্সে ভরপুর ফোরকাস্টটি দেখার পর শাকিব ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো, যেন আর তর সইছে না তাণ্ডব পর্দায় দেখার। সোশ্যাল মিডিয়ায় অনুরাগীদের মন্তব্য, দুর্দান্ত ফোরকাস্ট, মেগাস্টার শাকিব খান সবার সেরা। গত শুক্রবার শাকিব খান ও তাণ্ডব টিমের দল শুটিংয়ের শেষ কিছু কাজ সারতে শ্রীলঙ্কায় পাড়ি জমান। সেইখানে এই ছবির গান ও শেষের কিছু অ্যাকশন দৃশ্যের শুটিংয়ের কাজ করা হবে। শাকিবের সাথে রয়েছেন সাবিলা নূর সহ তাণ্ডব সিনেমার টেকনিক্যাল ক্রু ও অন্য সদস্যরা। সিনেমা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে তাণ্ডব সিনেমার গল্প। প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I SVF Bangladesh প্রযোজিত রায়হান রাফির এক গল্পে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক নিজে ও আদনান আদিব খান। এছাড়া চল্লিশ সেকেন্ডের একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে অভিনেতা শরীফুল রাজকে। Desk report, news now twenty four.